আসসালামু আলাইকুম, welcome back to Aria Mahek channel. আজকে অনেকের রিকোয়েস্টে চলে আসলাম ইন্টারমিটেন্ট ফাস্টিং নিয়ে। রোজা কিভাবে রাখবেন, ইফতার কীভাবে করবেন, সেহরি কীভাবে করবেন। তো আমি আজকের ভিডিওটিও তিনটি খাবার রেখেছি, প্রথম খাবার, দ্বিতীয় খাবার এবং তৃতীয় খাবার। ইফতার থেকে ফজর পর্যন্ত আট ঘন্টার মধ্যে আপনি সুষম খাবার গ্রহণ করতে পারেন। ফজর থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ষোলো ঘন্টা উপাস রেখে ইন্টারমিটেন্ট ফাস্টিং যে রোজা আপনারা করতে পারেন। এখন ফজর আজান যদি পাঁচটা বাজে দেয় এবং ইফতার মাগরিবের আজানও যদি পাঁচটা বাজে দেয়, সেই হিসাবে কিন্তু বারো ঘন্টা হয়ে যায়। তা আপনি হিসাবটা করবেন আট ঘন্টা, ষোলো ঘন্টা বা কিছুটা এদিক সেদিক হতে পারে, সময়টা আপনার মতো করে নেবেন। আবার সামনে অনেক ঠান্ডা পড়ে গেলে সামনে দেখা যাচ্ছে বিকালটা আরেকটু আগে হচ্ছে বা বিকালটা একটু পরে হচ্ছে বা ফজর একটু আগে পরে হচ্ছে, ওই হিসাবটা আপনি করে নেবেন। আমি বর্তমান সময় অনুযায়ী আপনাদের ভিডিওটা করে দেখাচ্ছি। প্রথমে আমি ইফতার করে দেখাবো। তো আমি এখানে পানি নিয়েছি, এক চা চামচের একটু বেশি চিয়া সিড নিয়েছি এবং হাফ চা চামচের মতো মধু নিয়েছি। আপনারা চাইলে মধুটা স্কিপ করতে পারেন যদি আপনাদের সুগারের প্রবলেম থাকে। চিয়া সিড অত্যন্ত একটি পুষ্টিকর খাবার, এতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে, ফাইবার রয়েছে, প্রোটিন রয়েছে এবং অ্যান্টি অক্সিডেন্ট রয়েছে। এটি হজমের উন্নতি করে এবং ওজন কমাতে সহায়তা করে এবং রক্তের শর্করা নিয়ন্ত্রণে সহায়তা করে। দশ থেকে পনেরো মিনিট এটি আমি ভিজিয়ে রেখে দিব, এরপরে খেয়ে নেব। চিয়া সিডেই খেতে হবে এমন কোনো কথা নেই, আপনারা চাইলে এখানে লেবু পানিও খেতে পারেন হালকা ওয়ার্ম ওয়াটারের সাথে। যদি আপনাদের অ্যাসিডিটির সমস্যা থাকে তাহলে আদা পানি খেতে পারেন অথবা জিরা পানিও খেতে পারেন। জিরা পানি, আদা পানি বানানো খুব সহজ। চুলায় এক কাপ পানি দিয়ে দিবেন, সাথে যদি আপনারা জিরা পানি বানাতে চান তাহলে জিরা দিয়ে দিবেন হাফ চা চামচ থেকে এক চা চামচ। ফুটে আসলে এটি হালকা চায়ের মতো ওয়ার্ম করে খেতে পারেন। একই পদ্ধতিতে আদা পানিও আদা কুচি কুচি করে কেটে গরম চায়ের মতো পানিতে দিয়ে ফুটিয়ে হালকা গরম বা কুসুম গরম খেতে পারেন। যদি কোনোটি আপনাদের ভালো না লাগে তাহলে রাখতে পারেন গ্রীন টি। ঘরে কিভাবে খুব সহজেই গ্রীন টি বানাবেন তার অনেকগুলো রেসিপি ইতিমধ্যে আমি আমার চ্যানেলে আপলোড করেছি। আমি সবগুলোর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, অথবা দোকানে কেনা যে কোনো গ্রিন টিও আপনারা খেতে পারেন।
পারেন।
দুঃখিত, গ্রিন টি নিয়ে এবং পানীয় নিয়ে ভিডিওটা অনেক লম্বা হয়ে গিয়েছে। তো আমাদের প্রথম খাবারটা ইফতারে আপনারা রাখতে পারেন দুই থেকে তিনটি খেজুর।
সারা দিন রোজা রেখে কিন্তু খেজুরটা আপনাকে শক্তি বৃদ্ধিতে সাহায্য করবে। সাথে নিতে পারেন শসা এবং যে কোনো রকমের ফল। এখানে আপেল নিতে পারেন, আনারস নিতে পারেন, কমলা নিতে পারেন, আপনারা যে কোনো সিজনাল ফলও নিতে পারেন। যাদের সারা দিন রোজা রেখে পানীয় যেমন আদা পানি, জিরা পানি বা চিয়া পানি বা আপনারা গ্রীন টি প্রথমেই খেতে সমস্যা হয়, তারা হালকা এই খাবারটা খেয়েও কিন্তু ওই পানীয়, যে কোনো একটা পানীয় আপনারা নিতে পারেন। এটা ম্যান্ডেটরি না যে আপনাকে আগে পানীয় নিতে হবে পরে খাবার খেতে হবে। এরপর আপনার খাবারে কিছুটা শর্করা অ্যাড করতে পারেন, আপনি ওটস নিতে পারেন। ওটসটাকে হালকা ভেজে খেলেও কিন্তু অনেক মজা। যারা খা ট্রাই করেননি অবশ্য ট্রাই করবেন। ওটসটাকে হালকা একটু ঘি বা একটুখানি অলিভ অয়েলের মধ্যে ভেজে তারপরে খেতে পারেন, অথবা আপনারা যে কোনো একটা সিজনাল সবজির স্যুপ রাখতে পারেন। স্যুপের সাথে আপনারা কিছুটা স্যুপ রান্নার সময় কিছুটা ওটস দিয়ে দিলে আপনারা শর্করা এবং সবজি সব কিছুর ভিটামিনই একসাথে পেয়ে যাচ্ছেন। এখানে কিছুটা বরবটি দিয়েছি, আরও সিজনাল যে কোনো সবজি দিয়ে আপনারা ওটস দিয়ে একটু স্যুপ রান্না করে নিলেন। অথবা আমি এর আগের ভিডিওটাতে যে প্রথম খাবারটা দেখিয়েছি সেটিও কিন্তু আপনারা নিতে পারেন, ওটস বা যে কোনো সিজনাল ফল, দুটা ডিম সিদ্ধ বা আপনারা দুটা ডিমের অমলেট অথবা পিনাট বাটার বা এক মুঠো বাদাম করেও নিতে পারেন। অথবা এখানে দেখুন বিভিন্ন রকম ফলের সাথে একটু ওটস ভেজে একটু দই অ্যাড করে আপনারা খেয়ে নিতে পারেন। জাস্ট ক্যালোরিটা একটু হিসাব করে নেবেন, এটা তিনশো থেকে সাড়ে তিনশো ক্যালোরির মধ্যে আপনারা প্রথম খাবারটা খেলেন। এরপরে আসুন দ্বিতীয় খাবার, এটা আপনারা রাত আটটা থেকে সাড়ে আটটার মধ্যেই খেলেন। এখানে খাওয়ার জন্য আপনি নিতে পারেন এক বাটি দই। লো ফ্যাট ইয়োগার্টটা নিলে ক্যালোরির পরিমাণ কিছুটা কম থাকবে। লো ফ্যাট ইয়োগার্টের রেসিপি অলরেডি চ্যানেলে আপলোড করেছি, যারা এখনও দেখেননি দেখে নেবেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। দই আপনাকে সতেজ রাখবে এবং দই আপনাকে কিছুটা ফুল রাখবে, মনে হবে যে আপনার পেট ভরা আছে এবং আপনার অতিরিক্ত ফ্যাট কাটতে সহায়তা করে। দইয়ের সাথে আপনারা নিতে পারেন এক মুঠো যে কোনো রকমের বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, যে কোনো রকমের বাদাম, চীনা বাদামও নিতে পারেন, অথবা বাদাম, দই এবং যে কোনো রকমের ফল আপনারা অ্যাড করে একটা ফ্রুট সালাদ বানিয়ে নিতে পারেন। এবার আসুন শেষ খাবার। শেষ খাবার তিনটা থেকে সাড়ে তিনটা আমি ধরেছি, আপনারা সময়টা এদিক সেদিক হিসাব করে নেবেন। আমি এখানের জন্য চিকেন রান্না করে নিচ্ছি ক্যাপসিকাম দিয়ে। অন্যান্য যে কোনো সবজি নিতে পারেন আপনারা, চিকেন নিতে পারেন, চাইলে আপনারা মাছ নিতে পারেন। রান্নায় চেষ্টা করবেন সরিষার তেল বা অলিভ অয়েল রান্না করার জন্য। সরিষার তেলে কিন্তু একদম জিরো ক্যালোরি এবং শরীরের জন্য খুব ভালো। আপনারা এখানে ব্রাউন রাইস নিতে পারেন। আমি ব্রাউন রাইস নিয়েছি এক কাপের মতো। এখানে কিছুটা মটর সিদ্ধ করে নিয়েছি এবং চিকেন ক্যাপসিকাম দিয়ে রান্না করে নিয়েছি এবং শসা নিয়েছি। শসাটা চাইলে আপনারা টমেটো, শসা, গাজর, লেটুস এগুলো দিয়ে আপনারা একটা সালাদ করে নিতে পারেন। যেহেতু আমরা রোজা রাখবো, সামনের অনেকটা সময় আমাদেরকে উপাস থাকতে হবে, সেই জন্য চেষ্টা করবেন ভারী খাবারটা, আমি শেষ খাবারটা নেই, তৃতীয় খাবারটা। আপনারা চাইলে দ্বিতীয় খাবারটাকে তৃতীয় খাবার করতে পারেন, তৃতীয় খাবারটাকে দ্বিতীয় খাবারও করতে পারেন। হোয়াইট রাইসটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন, ব্রাউন রাইস নেবেন এবং ভাতের পরিমাণ কম রেখে আপনারা সবজির পরিমাণ বেশি রেখে আপনাদের চাহিদাটা পূরণ করে খেতে পারেন। যদি আপনারা রাইস অ্যাভয়েড করতে চান, আপনারা এখানে লাল আটার রুটিও নিতে পারেন, কাউন চালের ভাত নিতে পারেন এবং আপনারা ওটসের তৈরিও ভাতের মতো ওটস কিছুটা পানি দিয়ে হালকা রান্না করেও নিতে পারেন।
এরপরে
এরপরে আপনারা চাইলে একটা গ্রীন টি নিতে পারেন। আর আপনারা চেষ্টা করবেন ইফতারের ঠিক এক ঘন্টা আগে বিশ থেকে তিরিশ মিনিট এক্সারসাইজ করার জন্য অথবা হাঁটাহাঁটি করার জন্য। মনে রাখবেন, রোজা রেখে আর্লি মর্নিংয়ে আপনারা দিনের শুরুতে এক্সারসাইজ করতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি দিনের শেষ ভাগে গিয়ে খুবই দুর্বল হয়ে যাবেন। আপনার এক্সারসাইজের টাইমটা রাখবেন ইফতারের ঠিক এক থেকে দেড় ঘন্টা আগেই। ইফতার থেকে সেহরির আগ পর্যন্ত অন্তত পক্ষে ছয় থেকে আট গ্লাস পানি পান করুন। পানি আপনাকে সতেজ রাখবে। পর্যাপ্ত পানি পান করতে হবে যাতে আপনি ডিহাইড্রেট না হয়ে যান। চিনি বা চিনির তৈরি যে কোনো খাবার এড়িয়ে চলার চেষ্টা করুন। প্রসেসড খাবার যেমন জাঙ্ক ফুডগুলো এড়িয়ে চলার চেষ্টা করুন। ইফতারের পর থেকে পর্যাপ্ত পানি পান করতে ভুলবেন না। মনে রাখবেন প্রতিটা মানুষ আলাদা, তাই জেনে বুঝে ডায়েট করুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।